আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন নিয়মে আপনি চাইলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। আপনি চাইলে এখন থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করে স্ট্রং পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে, তারপর উপরে একটি থ্রি ডট আইকন পাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন সেটিংস অথবা সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এইখানে পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে আসার পরে কিন্তু আপনি এখানে আবারও পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডির নামটি শো হবে, এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন current password, new password, retype new password. এখানে আপনার আগের পুরাতন পাসওয়ার্ডটি দিবেন, তারপর এখান থেকে নিউ পাসওয়ার্ড দিবেন, তারপর এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ড দিবেন। তারপর এইখান থেকে আপনি চেঞ্জ অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। এখন আপনার যদি পাসওয়ার্ডটি মনে না থাকে আপনি কি করবেন, এখান থেকে ফরগেট your password এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনার ফেসবুক আইডি খোলার সময় কোন নাম্বার দিয়েছিলেন অথবা জিমেল দিয়েছিলেন এখানে কিন্তু সেগুলো শো হবে। সাপোজ দেখেন এখানে কিন্তু আমার নাম্বার রয়েছে, এখানে আমার জিমেল রয়েছে। আপনার যদি ফোনে আপনার নাম্বারটা চালু থাকে অথবা আপনার জিমেলটি যদি আপনার ফোনে লগইন থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পুনরায় বের করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার send by code by S M S WhatsApp দেখাচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে। আপনি যদি হোয়াটসঅ্যাপে কোড না নিতে চান তাহলে এখানে আপনি দেখতে পাবেন এখানে send code by S M S phone, ঠিক আছে, আপনি এখান থেকে নাম্বারটি ক্লিক করতে পারেন। তারপর এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, তো আপনার ফোনে একটি কোড চলে যাবে যে নাম্বারটি আপনি দিয়েছিলেন। তারপর এখানে ছয় ডিজিটের এই কোডটি এখানে যখন বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার নতুন একটি পাসওয়ার্ড অপশন দিবে। আপনি চাইলে নতুন পাসওয়ার্ডটি সেট করে পরবর্তীতে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন।
তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে জনপ্রিয় একটি গণমাধ্যম, সেটা হলো আমাদের ফেসবুক মেসেঞ্জার। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অন্য কেউ নিয়ে যায় অথবা আপনার অন্য কেউ লগ ইন করে আপনার ফোনের সকল তথ্যগুলো হাতে এনে, তখন আপনার কাছে কেমন লাগবে? আপনি চাইলে এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কিছুদিন পর পর পরিবর্তন করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ থাকবে এবং আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।